আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম টমেটোর চাটনি রেসিপি। আজকে আমি হোটেল স্টাইলে টমেটোর চাটনি করে দেখাবো। বাসায় থাকা অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে আপনারা কিভাবে পারফেক্ট হোটেলের মতো চাটনি রেসিপি তৈরি করতে পারেন, আজকে সেটিই তৈরি করে দেখাবো। আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। টমেটো চাটনির জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটি গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এবার আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো কিছুটা লাল হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো। আমি এখানে তিনটি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা ঝালটি আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এবার এগুলো হালকা কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে তিনটি বড় টমেটো নিয়েছি। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমার দেখুন টমেটো থেকে পানি বের হয়ে এসেছে। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে পানিগুলো শুকিয়ে নিতে হবে। কিছুটা পানি শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ হলুদের গুঁড়ো। এবার আবার হলুদটিকে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে বারবার করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি কিছুটা ধনেপাতা কুচি উপরে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করব। আমার চাটনিটি তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে এক টুকরো লেবুর রস চিপড়ে দিয়ে দিব। আপনারা কখনো চুলাতে রাখা অবস্থায় লেবুর রস দিতে যাবেন না, তাহলে এর থেকে ক্ষতিকর টক্সিন তৈরি হয়ে যায় যা আমাদের শরীরের জন্য ভালো নয়। নামানোর পর তারপরে আপনারা লেবুর রস মিশিয়ে নেবেন। দেখুন এভাবে।
দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, একদম পারফেক্ট হোটেলের স্টাইলে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমেই তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে টমেটোর চাটনি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।